বলে হুজুর ওয়াজ যা করবেন করবেন, খবরদার রাজনীতির কোনো ওয়াজ করবেন না। হুজুর ভুলে যাবেন না এলাকা কার, আছে না নাই ভাই? আচ্ছা বলেন, আমাদেরকে এগুলো বলে কি লাভ আছে? আমার বাড়ি গাইবান্ধা, আমি আসছি রাজবাড়ী জেলায়। আমি যেখানে রাজনীতির কথা বলবো, আগামী নির্বাচনে এলাকার মহিলা মেম্বার পদে দাঁড়ানোর সুযোগ আছে। আমি কেন রাজবাড়িতে রাজনীতি করব? যদি করা লাগে আমার নিজের জেলা গাইবান্ধায় করবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা টেনশন মুক্ত থাকবেন। আমি বাংলাদেশের রাজনীতিক কোন দলের বক্তা না, আমি রাজনীতিক কোনো বক্তব্য দেব না। I will not, I will not say political work because I am not a leader of any political party. কারণ এখানে সব দলের লোক আছে, আছে না নাই? এখানে বসে আছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চন্দ্র, আসদ, ধর্মকে, ফুরফুরে, হাটহাজারী, ওলামা, নিজামা, তাবলিগ, পাবলিক, ওলামা, গণতন্ত্র, গণফ্রন্ট, সুসমাজ বিকল্প ধারা, এলজিবি, বিডিএম, নাগরিক শক্তি, পিপিল সোসাইটি, চার দল, চোদ্দ দল, আট দল, উনিশ দল, বিশ দল, ইসলাম, বিএনপি, বাংলাদেশ কংগ্রেস পর্যন্তই থাক। বাংলাদেশে কত দল? আমি যদি দলীয় আলোচনা করি, এদিক থেকে একটা দল হলে যদি গুতা মারে, ওই হুজুর কি কন, আর একজন যদি থানায় টেলিফোন করে, হুজুর তো লাইন স্যার আসেন, তাহলে আমি ছোট হুজুর অবস্থা ভালো না খারাপ? অতএব আমি বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো কথা বলবো, জোরে বলেন বলবো। তবে হ্যাঁ, আমি গোলাম রাব্বানী যদি কোন রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আমি গোলাম রাব্বানী যদি কোন রাজনৈতিক বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। সেই ওমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় নাই, কথা বলেন ঠিক না? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আবার চুলকানি আরম্ভ না হয়, কারণ কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয়, জোরে বলেন হয়। একটা ছোট্ট বাচ্চা অসুস্থ, বাবা ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার সাহেব কিছু তিতে ট্যাবলেট দিয়েছে খাইতে, ছোট্ট বাচ্চা তিতে ঔষধ না খেয়ে সব ফেলায় দেয়, এরকম আছে না নাই? পরের দিন সকালবেলা আবার চলে গেছে, ডাক্তার ভাই গতকালকে ট্যাবলেট দিয়েছিলেন তিতে, আমি ছেলের পিতা। বলে না ছেলের এখন কায়দায় ওষুধ খাওয়ায়? বলে উভয় একটাই আছে, সেটা হলো কালুখালী সবচাইতে ভালো কোন হোটেল থেকে মিষ্টি কিনেন, মিষ্টি কিনে মিষ্টি একটু ফাঁক করেন, ফাঁক করে ভিতরে ট্যাবলেট ঢুকিয়ে দেন, দিয়ে আবার পূর্বের মতো মিষ্টি বানায় ছেলের সামনে খাইতে দেন। আশা করা যায় মিষ্টি হবে, ট্যাবলেটও ভিতরে চলে যাবে, আপনার ছেলেটাও সুস্থতা লাভ করবে। ডাক্তার এমন কৌশল থেকে বাবার কাছে চমৎকার মনে হলো, বাবা তাই আমল করলেন, মিষ্টির ভিতরে ট্যাবলেট দিয়ে ছেলের সামনে খাইতে দিয়েছে, বাজার মিষ্টি খাও, আমি তোমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসি। বাবা পানি নিয়ে এসে দেখে প্লেটের মিষ্টি খাওয়া শেষ। মনে মনে কয়েকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পরে জিজ্ঞাসা করে, বাজার মিষ্টি খাইছো? ছেলে উত্তর করে বলে হ্যাঁ আব্বা।
মিষ্টি খাইছি ঠিকই, কিন্তু মিষ্টির ভিতরে যে বিসি ছিল ওইটা খাইনি। আজকে সমাজের অবস্থাও তাই। বলে হুজুর ওয়াজ করেন, কোনো সমস্যা নাই। আমরা যখন বলি তিবিয়ান লিকুল্লি শাই, মানব জীবন পরিচালনা করার জন্য রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যত নিয়ম নীতি দরকার দিয়েছেন বিশ্ব সরকার, তখন এক শ্রেণীর মুসলমানের কাছে এই কোরআন হাদিসের হক কথা, এই ট্যাবলেট মার্ক আলোচনা সহ্য হয় না। ওরাই তখন ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে লাগে উঠে পড়ে ষড়যন্ত্র করে। কথা বলে ঠিক না? এই জন্য আজকের আলোচনা সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, গোলাম রাব্বানীর মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রাব্বানী তাই বলবে, কেউ খুশি কে বেজার ওইটা দেখার টাইম নাই। কথা বলে ঠিক না? বাতিলের রক্ত চক্ষু দিয়ে তাকায়, ডিপ জলের মতো বড় বড় চোখ করে, হুজুর সাবধান, আমাদেরকে চোখ রাঙানি দেখায় আর কোনো লাভ নাই, আমরা কোনো বাতিলের রক্ত চক্ষুকে ভয় পাই না। কথা বলে ঠিক না? আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান, যে ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের অগ্নিকুণ্ডে আগুনে পুড়তেও রাজি। কথা বলেন ঠিক কিনা? আমরা মা হাজেরার সন্তান, যে মা হাজেরা তার হাজর ইসমাইলকে আল্লাহর খুশির জন্য কোরবানি করতে রাজি। কথা বলেন ঠিক কিনা? আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য ছুরির নিচে জবাই হইতেও রাজি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, যুগে যুগে নবী রাসূলেরা দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজে কাফের বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে পয়গম্বররা দাওয়াত থেকে এক ইঞ্চি সরে যায় না। কথা বলে ঠিক কিনা? আপনারা আমার নবী দ্বীনের প্রচার প্রসার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, সাহাবায়ে কেরাম মার খেয়েছেন, জীবন দিয়েছেন, রক্ত ঝরিয়েছেন। আল্লাহর কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে নবীরা যদি রক্ত দিতে পারেন, সাহাবায়ে কেরাম যদি রক্ত দিতে পারেন, ও রাজবাড়ির মুসলমান, আমরা তো সেই দেশের মুসলমান যারা দেশের মাটির জন্য জীবন দিতে পারে, ভাষার জন্য জীবন দিতে পারে। প্রয়োজন যদি হয় আল্লাহর জমিন, আল্লাহর কোরআনের সমাজ কায়েম করার জন্য নবীদের মতো, সাহাবীদের মতো বুকের তাজা রক্ত দেব, এরপরে বাতিলের কাছে মাথা নত হবে না, হবে না, হবে না। কারা কার রাজি দু হাত তুলে দেখা।